শৈবতীর্থে আগত সাধুদের ফল বিতরণ করলেন এক ব্যবসায়ী। এদিন অযোধ্যায় রাম মন্দিরের শুভ উদ্বোধন হয়, আর সেই বিশেষ দিনটিকে সামনে রেখে তারকেশ্বরের বিশিষ্ট ফল ব্যবসায়ী প্রদীপ দে শৈবতীর্থ তারকেশ্বর মন্দিরে আগত সাধুদের করলেন ফল দান। এদিন তিনি তার পরিবারের সদস্যদের নিয়ে মন্দিরে আগত আনুমানিক একশোর উপরে সাধু সন্ন্যাসীদের ফল দান করেন। জানা গেছে, বিগত বেশ কিছু বছর ধরেই জগতের মঙ্গল কামনার্থে গঙ্গাসাগর মেলা থেকে তারকেশ্বরের বাবার মন্দিরে আগত সাধুদের তিনি ফল দান করে থাকেন।
প্রত্যেক বছরই ফলদান করি বাবার আশীর্বাদে, মানে সাধু গঙ্গাসাগর সাধু যারা সব আসে এখানে গঙ্গাসাগর থেকে, সবাইকে আমরা আমি ফলদান করি প্রত্যেক বছরই। এবছর একশোর ওপর সাধুকে আমি ফলদান করলাম। আর আজকের দিনটা একদম মহৎ দিন, যেটা মানে অযোধ্যায় রাম মন্দির আজকে উদ্বোধন হচ্ছে। এটা আমাদের হিন্দুদের বিশাল একটা মানে মনের একটা বহুত বহুত দিনের আশা ছিল, সেই আশা আজকে পূরণ হচ্ছে। তার সাথে সাথে আমরা আমি এখানে যত সাধু আছে তাদের সেবা প্রত্যেক বছরই করি, এবছর আমি ভোলেনাথের আশীর্বাদে করছি। আর আরও যদি ভোলেনাথ ভোলেনাথের ইচ্ছা যতদিন বেঁচে থাকবো, মানে মরার আগের দিন পর্যন্ত পারি সাধুদের সেবা করতে, এই কামনা করি ভোলেনাথের কাছে।
News Aaj Bangla, Tarakeswar.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia institute of nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, Basantapur, Arambagh. Phone number eight six seven zero six eight nine six one seven অথবা eight six one seven five nine double zero three five.
G N M এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।